নমস্কার আমার প্রিয় বন্ধুরা, পদ্যগীতার আজ নবম অধ্যায়ে আমি পাঠ করব। নবম অধ্যায়ে রাজবিদ্যা রাজগুহ্য যোগ সম্বন্ধে শ্রী ভগবান অর্জুনকে যা জ্ঞান প্রদান করেছেন তাই এই অধ্যায়ে আলোচনা করব। শ্রীকৃষ্ণ রাজযোগের সম্বন্ধে যা অর্জুনকে বুঝিয়েছেন তারই পদ্যানুরূপ আমি এখানে পাঠ করতে চলেছি। তাহলে আসুন বন্ধুরা, রাজবিদ্যা রাজগুহ্য যোগ সম্বন্ধে শ্রী ভগবান কি বললেন অর্জুনকে তাই শুনি। তার আগে বন্ধুরা একটু বলি, আমার গলাতে একটু ঠান্ডা লেগেছে, গলার ভয়েসটা খুবই কর্কশ লাগছে শুনতে, আপনারা একটু আমাকে ক্ষমা করে দেবেন। তাহলে আসুন বন্ধুরা, নবম অধ্যায় পাঠ করি। নবম অধ্যায় রাজবিদ্যা যোগ। শ্রী ভগবান কহিলেন, দোষ দৃষ্টিহীন তুমি জানো ধনঞ্জয়, জ্ঞান ও বিজ্ঞানযুক্ত গুহ্যতম হয়। সেই যোগ আমি তোমা করাব শ্রবণ, যাহা জানি শুভ মোক্ষ পাণ্ডুনন্দ। সর্ববিদ্যা শ্রেষ্ঠ ইহা জানিও ধীমান, রাজবিদ্যা গুহ্যতত্ত্ব সবার প্রধান। ধর্মের সঙ্গত ইহা সুখমধ্যে হয়, অক্ষয় সুফলপ্রদ জানিবে নিশ্চয়। এই ধর্মে শ্রদ্ধাহীন যেই জন হয়, আমারে না জানি ডুবে সংসার মায়ায়। অব্যক্ত রূপেতে আমি সংসারেতে রই, সকলে আমাতে কিন্তু আমি তাতে নই। ভূতগণ আমাতেই অবস্থিত রহে, আমি কিন্তু কখনোই ভূতে স্থিত নহে। আমার ঐশ্বর্য যোগ কর দর্শন, ভূতের ধারক রূপে করি যে পালন। আকাশেতে বায়ু থাকে নির্লিপ্ত যেমন, সর্বভূতে স্থিত আমি অর্জুন তেমন। প্রকৃতিতে লয় হয় প্রলয়ে যাহারা, কল্পক্ষয় আমা হতে সৃষ্ট হয় তারা। আমারই প্রকৃতি গুণে সৃজি বারবার, প্রাণীগণ সহ পরিপূর্ণ এ সংসার। উদাসীন হয়ে আমি থাকি সংসারেতে, কোনো কর্ম তাই মোরে না পারে বাধিতে।
প্রকৃতি প্রসবে মোর বিশ্ব চরাচর, তাই বিশ্ব আমা হতে হয় বারবার। নরদেহধারী দেখি মোরে নাহি মানে, অনাদি জ্ঞানেতে মূর্খগণ নাহি জানে। রাক্ষসী আসুরি হই মোহিনী প্রকৃতি, তাহাতে আশ্রয় করে যত হীনমতি। মোরে না জানিয়া সর্বকার্যে ব্যর্থ হয়, সেই সব অজ্ঞানীগণ মুক্তি নাহি পায়। দৈবী প্রকৃতির বশে মাহাত্ম্য যাহারা, অনাদি অব্যয় মোরে ভজেন তাহারা। কেহ বা কীর্তন কেহ যাগযজ্ঞ করে, কেহ বা প্রণামে কেহ আরাধনা করে। জ্ঞানযজ্ঞে কেহ মোরে করেছে পূজন, অভেদাত্মা ভাবি কেহ করে আরাধন। কেহ সখারূপে কেহ দাস্যভাবে থাকে, কেহ বা বাৎসল ভাবে সেবেছে আমাকে। আমি স্বাহা আমি স্বাহা মহৌষধি আমি, মন্ত্র যজ্ঞ কাষ্ঠ ঘৃত আমি সর্বগামী। পিতা পিতামহ মাতা ধাতা পৃথিবীতে, জ্ঞাতব্য আমি যেন ওঙ্কার বেদেতে। গতিভার্তা প্রভু সাক্ষী নিবাস শরণ, সুহৃদ প্রভব লয় স্থান ও কারণ। মূল আর অবিনাশী সবই আমি হই, একান্ত জড়িত হয়ে সংসারেতে রই। সূর্যরূপে আমি তাপ করি বিকিরণ, বৃষ্টিরূপে পৃথিবীতে করি যে বর্ষণ। জীবন আমি আর আমি মৃত্যু যেন, আমি স্থূল আমি সূক্ষ্ম এই রূপ মেন। যজ্ঞে মোরে পূজি যত বেদজ্ঞ সকলে, সোমরস পানে পুণ্যবান ধরাতলে। পুণ্যাত্মা হইয়া সবে দেবলোকে যায়, মনের আনন্দে সবে স্বর্গসুখ পায়। স্বর্গসুখ ভোগ করি যেই যোগীগণ, পুণ্যক্ষয়ে পুণ্যমত্তে করে আগমন। পুনরায় বেদ ধর্ম করিয়া পালন, বারবার যাতায়াত করে ত্রিভুবন। একাগ্র মনেতে মোরে যে করে ভজন, তাহাদের যোগ ক্ষেম করি যে বহন। শ্রদ্ধাযুক্ত হয়ে অন্য দেবে ভজে তারা, অধিবিধি পূর্বক আমাকেই ভজে তারা। যোগ্য ভোক্তা ফলদাতা আমি ধনঞ্জয়, মোরে না জানিয়া ভাবে আবৃত্তিত হয়।
দেবতা পূজিয়া লোক পায় দেবলোক, পিতৃপূজা ফলে সবে পায় পিতৃলোক। ভূত পূজি ভূত লোকে করায় গমন, আমাকেই পায় শুধু মম ভক্তগণ। পত্র পুষ্প ফল জল যেই ভক্তগণ আমারে দানিলে তাহা করি যে গ্রহণ। হোম দান তপ কর্ম যা করো ভোজন, ওহে পার্থ সব মোরে কর সমর্পণ। শুভাশুভ কর্মফল আমারেই দাও, সংসার বন্ধনে তুমি মুক্ত হয়ে রও। এই রূপে মুক্ত হয়ে সন্ন্যাস যোগেতে মুক্ত হলে মোরে পার্থ পারিবে লভিতে। সর্বভূত মধ্যে আমি সমভাবে রই, তাহে মোর দেশ কিংবা প্রিয় কেহ নই। ভক্তি ভরে মোরে ভজে যে জন সতত, সে আমাতে আমি তাতে থাকে সুনিশ্চিত। দুরাচারী লয় যদি আমার শরণ, ধর্মশীল হয়ে শান্তি লভিবে তখন। প্রতিজ্ঞা করিয়া পার্থ পারি যে বলিতে, মোর ভক্ত নষ্ট কভু হয় না মহিতে। বৈশ্য শূদ্র নারী আদি পাপযোনি হয়, আমাকে আশ্রয় করি শ্রেষ্ঠ গতি পায়। অনিত্য এ দুঃখময় সংসারে জন্মিয়া, মোর আরাধনা পার্থ কর মন দিয়া। আমাতেই মতি রাখো হও ভক্ত মম, মোর উপাসনা করো আমারে প্রণম। এইভাবে পার্থ আমা পরায়ণ, আমাকেই প্রাপ্ত হবে না হবে খণ্ডন। ইতি রাজবিদ্যা রাজগুহ্য যোগ নামক নবম অধ্যায় সমাপ্ত হল। ওং তৎসৎ, ওং তৎসৎ, ওং তৎসৎ। এবার বন্ধুরা, নবম অধ্যায় শ্রীকৃষ্ণ অর্জুনকে কি বোঝাতে চেয়েছেন তার তত্ত্বসার আলোচনা করব। নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ তত্ত্বসার। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলিলেন, রাজযোগ যোগের মধ্যে শ্রেষ্ঠ। আমি এই বিষয়ে বর্ণনা করিতেছি, শ্রবণ করো। যেমন মহাশূন্য দেশের সর্বস্থান বায়ুময়, সেইরূপ আমি সর্বজীবনকে আশ্রয় করিয়া রহিয়াছি। অথচ আমি বায়ুর ন্যায় অদৃশ্য। প্রলয়কালে ইন্দ্রিয়াদি সকল বস্তুই লয়প্রাপ্ত হয়। আবার সেই নশ্বর দ্রব্যের মধ্যে অক্ষর, অমর ও অবিনশ্বর বিরাজমান।
প্রলয়কালে একমাত্র আমি জাগিয়া থাকি এবং আমা হতেই নতুন প্রাণের উদ্ভব হয়। এইরূপ প্রলয় ও সৃজনের মধ্যে দিয়া সৃষ্টির বৈচিত্র্য লীলা চলিতেছে। এই নিত্য পরিবর্তনশীল জগতে একমাত্র আমি সত্য ও ধ্রুব। সামান্য পরিবর্তনে মানুষ অস্থির হইয়া পড়ে, সামান্য আঘাতেই কাঁদে এবং মৃত্যুর জন্য ভীত ও ব্যথিত হয়। কিন্তু এই সকল বিবর্তনে আমি উদাসীন। কোনো দুঃখ, শোক, ব্যথা আমাকে স্পর্শ করিতে পারে না। জ্ঞানীজন আমাকে বিশেষ চিনেন, তারাও এই পরিবর্তনে কোনো কষ্ট অনুভব করে না। আমাকে লাভ করিবার জন্য কেহ কেহ তপস্যা করে, আবার কেহ বা নিজে অনুভব করিয়া আমার সেবা করে। যদি কেহ ভক্তি সহকারে আমায় সামান্য ফুল ও জল দিয়ে পরিতুষ্ট করে, তবে আমি তাহাকে সাদরে গ্রহণ করিয়া থাকি। যে আমাকে তাহার সর্বস্ব দান করে, আমি তাহাকেও সানন্দে গ্রহণ করি। সেই জন্য বলিতেছি, তুমি আমাকে তোমার সব কিছু উৎসর্গ করো, আমি তোমার সকল দুঃখ, কষ্ট, দৈন্য, পাপ, তাপ হইতে রক্ষা করিব। ঘোরতর পাপীও যদি আমাকে আপনজন ভাবিয়া প্রাণ মন উৎসর্গ করিয়া ভালোবাসে ও আমাকেই চায়, আমি তাহাকে সকল পাপভার হইতে মুক্তিদান করিয়া থাকি। হে অর্জুন, তুমি আমাকে মন দাও, আমার ভক্ত হইয়া আমার পূজা করো ও আমাকে নমস্কার করো, তাহা হইলে তুমি আমাকেই পাবে। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। এবারে বন্ধুরা, গীতা পাঠ করলে কি ফল হয় সেই গীতা পাঠের ফলপ্রদ এবার একটু পাঠ করব। প্রথম অধ্যায় পাঠ করলে লোকের মন পবিত্র হয়। দ্বিতীয় অধ্যায় পাঠে বুদ্ধি নির্মলতা লাভ করে। তৃতীয় অধ্যায় পাঠে সর্বপাপ দূর হয়। চতুর্থ অধ্যায় পাঠ করিলে ব্রহ্মহত্যা ও স্ত্রী হত্যাজনিত পাপ তৎক্ষণাৎ দূর হইয়া থাকে। পঞ্চম অধ্যায় পাঠ করিলে চৌর্য মহাপাপ দূর হয়। ষষ্ঠ অধ্যায় পাঠ করলে মন্দভাগ্য নাশ হয়। সপ্তম অধ্যায় পাঠে বুদ্ধ নির্মলতা লাভ করে। অষ্টম অধ্যায় পাঠে অখাদ্য ও অপেয়জাত সকল প্রকার পাপ দূর হয়। নবম অধ্যায় পাঠে পৃথিবী দানের মতো সমপুণ্য লাভ হয়।
দশম অধ্যায় পাঠে সর্বপাপ নষ্ট হইয়া শ্রেষ্ঠ জ্ঞান জন্মে। একাদশ অধ্যায় পাঠে ব্রহ্মজ্ঞান লাভ হওয়ার এবং মুক্তি হয়। দ্বাদশ অধ্যায় পাঠে ভগবানের বিশুদ্ধ ভক্তি জন্মে। ত্রয়োদশ অধ্যায় পাঠে জ্ঞানচক্ষু বিকাশে এবং তাহার শক্তি জন্মে। চতুর্দশ অধ্যায় পাঠ করিলে অশ্বমেধাদি যজ্ঞের যে মহাফল তাহা লাভ হয়। পঞ্চদশ অধ্যায় পাঠ করিলে নির্মল জ্ঞান লাভ করিয়া যোগী হওয়া যায়। ষোড়শ অধ্যায় পাঠ করিলে নব মানব সংসার বন্ধন হইতে মুক্তি লাভ করে। সপ্তদশ অধ্যায় পাঠে ভক্তজনের বাজপেয় নামক যজ্ঞের ফল লাভ ও ভক্তিগণ জন্মে মুক্তির জন্য সচেষ্ট হয় এবং মানুষ ভক্তি লাভ করিয়া মুক্তির জন্য চেষ্টা করে। ভাগ্যবান লোক যদি ভক্তি করিয়া অষ্টাদশ অধ্যায় পাঠ করে, তাহলে জ্ঞানরূপ অগ্নির দ্বারা তাহার সর্বপাপ বিনষ্ট হইয়া যায়। হে সুত, গীতার সর্ববিষয় বলিবার শক্তি আমার নেই, তবে গীতা পাঠের ফলে ভক্তজন ইহলোক ও পরলোকে পরম সুখী হইয়া থাকে, তাহাতে কোনো সন্দেহ নাই। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ।